বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে চাই, বেশ কয়েকদিন হলো লক্ষ্য করছি সিরাজগঞ্জে বিভিন্ন পাড়ায় মহল্লায় অকারণে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বড় বড় মারামারি হয়ে যাচ্ছে। এটা আমাদের সিরাজগঞ্জের জন্য অত্যন্ত খারাপ। বাংলাদেশের সকল মানুষ এখন সিরাজগঞ্জকে ঘৃণার চোখে দেখবে। আমরা চাচ্ছি এই সিরাজগঞ্জকে একটি আধুনিক সিরাজগঞ্জ হিসেবে গড়ে তোলার জন্য, যে সিরাজগঞ্জের ঐতিহ্য আছে অনেক আগে থেকেই, যে সিরাজগঞ্জে অনেক মনীষীর জন্ম, বড় বড় রাজনৈতিক নেতার জন্ম, বড় বড় সাংস্কৃতিকবিদের জন্ম, ক্রীড়াবিদের জন্ম, অকারণে পাড়ায় মহল্লায় মারামারি তৈরি করে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে যারা মারামারির সঙ্গে সম্পৃক্ত তাদের কোনো ছাড় দেওয়া হবে না। রাজনৈতিক কোনো নেতৃবৃন্দ তাদেরকে প্রশ্রয় দিবেন না এবং আমরাও দেব না। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই, ইতিমধ্যেই ওনারা ওনাদের কার্যক্রম চালাচ্ছেন। আমি আরও বিনীতভাবে অনুরোধ করব প্রশাসনের সকল পর্যায়ের কর্মকর্তার বৃন্দর কাছে, আপনারা আপনাদের কাজ করে যাবেন, যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করবেন এবং এই মারামারি থামানোর জন্য যে ধরনের কাজ চালানো দরকার আপনারা চালাবেন। যাকে পাবেন, বিশেষ করে এই মারামারির সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করবেন, নিরীহ মানুষকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবেন। আমরা যারা রাজনীতি করি, যারা আমরা সামাজিকভাবে দায়িত্বে আছি, আমাদের সমর্থন থাকবে। অনেকেই প্রশ্ন করেন আমাদের ভূমিকাটা কি। ইতিমধ্যেই বিভিন্ন পাড়ায় বিভিন্ন মহল্লায় আমরা চেষ্টা করছি এবং চেষ্টা করেই যাচ্ছি, কিন্তু অনেকেই আমাদের কথা শুনছেন না। তাই বলতে চাই, যারা এই সিরাজগঞ্জকে অস্থিতিশীল করতে চায়, অকৃতকার্য করতে চায়, তাদের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা রাখতে হবে প্রত্যেকের। আমি সিরাজগঞ্জবাসীর কাছে বিনীত অনুরোধ করতে চাই, সিরাজগঞ্জের ঐতিহ্যকে ফিরিয়ে নিয়ে আসেন, সিরাজগঞ্জকে ঘৃণিত করবেন না, সিরাজগঞ্জকে বাংলাদেশের চোখে খারাপ জেলা হিসেবে পরিণত করবেন না। ধন্যবাদ।